সবচাইতে বড় ফরজ কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন করব। এই কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত পুরো বাংলাদেশ এই কোরআন দিয়ে চলবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআনের আলো,
এক এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাকে কষ্ট পাইলেন, মন খারাপ করলেন, তাহলে এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করা হলো সবচাইতে বড় দায়িত্ব। কতক্ষণ ঠিক কিনা? আর এই দিন প্রতিষ্ঠার কাজ করতে গেলে জেল জুলুম আসবে, ঘর বাড়ি ছাড়তে হবে, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলতে হবে, তারপরও বাতিলের কাছে মাথা নত করা যাবে না। রাজি আছো মুসলমান? এখন আজকের মাহফিল থেকে আমি প্রথমেই বলেছি, আজকের মাহফিলে ওয়াজ শুরু হবে কিন্তু শেষ মানে বক্তা বেশি, ওয়াজের লাইন না উঠতি আর এক আজরাইল এসে হাজির। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলেছি, আপনাদের একটা কথা বলতে চাই। আমার প্রিয় ভাই আইয়ুব আলী আনসারী এত বড় একটা মাহফিল করলো, বাংলাদেশের সব বড় বড় বক্তা এনেছে, এটা আপনার খুশি না বেজার? এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত তোলেন। এই চার পাঁচজন চান না? সত্য সত্য কারা কারা চান হাত তোলেন তো একটা বার দেখি। এই হাতগুলো মধ্যে উঠান, হাতগুলো একটু নাড়াচাড়া করেন তো দেখি। আলহামদুলিল্লাহ। এখন হাতগুলো মুষ্টি করেন, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। এখন হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি। হ্যাঁ, এখন আস্তে আস্তে নামাইয়া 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 পকেটে ঢুকান। কেন ঢুকাবেন? আমার দিকে তাকান। আমরা যতগুলো বক্তা আসছি, মনে করেন বক্তা ফ্রি, কিন্তু এই যে মঞ্চ করেছে, মাইক বাজতেছে, মাইক আলারা কি ফ্রি দেবে? কথা কয় না, ফ্রি দেবে? অনেকগুলো টাকা পয়সা আইয়ুব আলী আনসারী খরচ করেছে। আজকে যদি এই টাকাগুলো তিনি উঠাতে না পারে, সামনের বছর কিন্তু মাহফিল আর তিনি করতে পারবে না, মন চাইলেও করতে পারবে না। ভাই, লিজের টাকা এত টাকা কে প্রত্যেক বছর এত খরচ করবে? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আনসারী ভাইকে একটু সাহায্য করার দরকার আছে না নাই? এই হাজারো মানুষের মধ্য থেকে মাত্র 10 জন লোক চাবো, মাত্র 10 জন লোক, বাকিতে কোনো কালেকশন নাই। 1000 টাকা করে 10 জন লোক কারা কারা দেবেন? রসুলের 10 জন সাহাবী ছিল, জি, বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছে। এই 10 জন সাহাবীর নাম ধরে ধরে 10 জন লোক, এক নম্বরে 1000 টাকা, নাম কি?
হাবিবুল হাসান।
হাবিবুল হাসান,
আমার আব্বা আমার জন্য একটু নগদ।
নগদ না বাকি? বাকি কোনো কালেকশন নাই, যা দেবেন নগদ। হাবিবুল হাসান 1000 টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। 2 নম্বরে কে আছেন? দ্রুত। আমার প্রিয় ভাই আব্দুল বারী রশিদি সাহেব এসে বসে আছেন। 2 নম্বরে কে আছেন? হাত উঠান। হুজুর আমি দেবো 1000 টাকা এই বিশাল মাহফিলের সহযোগিতার জন্য। এমন হতে পারে 1000 টাকা পকেটে নাই, একটু নাম বলেন। আনসারি ভাই আপনাদের চেহারাটা দেখে রাখবে, আজকেই দিয়ে দেবেন অথবা কালকে দিয়ে দেবেন, এতটুকু সুযোগ দেওয়া যাবে, আগামী কালকে দিয়ে দেবেন। 2 নম্বরে কে আছেন? হাত তোলেন, হাত উঠান। 2 নম্বরে কে আছেন? হুজুর আমি দেবো 1000 টাকা এই মাহফিলে সহযোগিতা করার জন্য। আল্লাহ যদি চাই সামনের বছরে আরো বড় আয়োজন হবে ইনশাআল্লাহ। আজকে যারা মাহফিলে আসছে আর যারা আসেনি ওরা কিন্তু আগামীকালকে আফসোস করবে মুলামগাড়ি হাটের ভেতরে যে গতকালকে কি হলো রে, আর আমরা যাবার পারলাম না। কথা কর না কা, সামনের বছর লোক আরো বেশি হবে। 2 নম্বরে কে আছে? একটা লোক হাত তোলেন। 2 নম্বরে কে আছেন? এ সাদুর আলা ভেকালাই ভাই, আমি কি যেতে বলছি? বসেন, এত মাথা মানিতে বসেন। এ 2 নম্বরে কে আছেন? একটু হাত তোলেন তো দেখি। 1000 টাকা কে দেবেন? হাত উঠান। মাশাআল্লাহ, বাবজার নাম কি?
আসেন, আগে আসেন।
আব্দুল সাত্তার। লিল্লাহি তাকবীর। আব্দুল সাত্তার চাচা নগদে 500, আগামীকাল 500, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হয়ে গেল দুইজন। 3 নম্বরে কে আছেন? হাত উঠান। 3 নম্বরে কে আছেন? আপনাদের গ্রামের সন্তান আইয়ুব আলী আনসারীকে সহযোগিতা করার জন্য 1000 টাকা মঞ্চে যারা আছেন তারা একটু বলেন, আপনাদের মধ্যে যারা আছেন একটু বলেন, যে যা দেবেন সহযোগিতা করার জন্য। ডান পাশে বাবাজিরা চেয়ারে বসে আছেন, মুরব্বীরা। 3 নম্বরে কে আছেন? একটা লোক 1000 টাকা দেবেন, যদি থাকেন একটু হাত উঠান। কে আছেন 3 নম্বরে যে হুজুর 1000 টাকা দেব? মাশাআল্লাহ, নাম কি বাবজানের? শহীদুল ইসলাম, মাওলানা শহীদুল ইসলাম 1000 টাকা, লিল্লাহি তাকবীর। আইয়ুব আলী আনসারী ভাইয়ের মামা 1000 টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। 4 নম্বরের নাম কি? সাজ্জাদুল ইসলাম 1000 টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ সাজ্জাদ ভাইয়ের দানকে কবুল করুক, বলেন আমিন। হয়ে গেল চারজন। 5 নম্বরে কে আছেন? দ্রুত। 5 নম্বরে একটা লোক হাত তোলেন, হুজুর আমি দেবো 1000 টাকা। 5 নম্বরে একটা লোক কে আছেন? 1000 টাকা দেবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনাদের ভেতরে পিতা মাতা মারা গেছে কাদের কাদের একটু হাত তোলেন তো দেখি। আর ভাই ভয় পাই না, হাত উঠান। আল্লাহ সবার বাবা মাকে জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন। হাত নামান। ওই বাবা যদি বেঁচে থাকতো খাবার দেওয়া লাগতো, থাকার জায়গা দেওয়া লাগতো। ওই বাবা অন্ধকার কবরে শুয়ে আছে। কোন নেককার সন্তান আছেন হুজুর এই কোরআনের মাহফিলের ওসিলায় পিতা মাতার জন্য দোয়া আছে, আমাদের সবার মুরব্বী চাচা মুফতি ফজলুর রশিদ চাচা দোয়া করে দেবে। কে আছেন পিতা মাতার জন্য দোয়া আছে? 1000 টাকা করে কারা কারা দেবেন একটু হাত তোলেন। নাম কি? মোহাম্মদ গোলাম রাব্বানী, লিল্লাহি তাকবীর। গোলাম রাব্বানী ভাই নগদে 1000 টাকা, জোরে কোন মারহাবা।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হয়ে গেল পাঁচজন, আর কয়জন লাগে? আর পাঁচজন। 6 নম্বরে কে আছেন? দ্রুত একটা লোক হাত তোলেন 6 নম্বরে। হুজুর আমার পিতা মারা গেছে কিংবা মাতা মারা গেছে, একটু দোয়া আছে, 1000 টাকা দেবো, পারলে আজকে দেন, না হলে কালকে দেবেন। 6 নম্বরে একটা লোক 1000 টাকা যদি থাকে হাত উঠান। আছেন কেউ আছেন? একটা লোক 1000 টাকা দেওয়ার মতো? ডান দিকে যারা চেয়ারে বসে আছেন গ্রামের।